মাধ্যমিক ভূগোল সাজেশন টেস্ট বা ফাইনাল পরীক্ষার জন্য স্পেশাল সাজেশন ভারতের সম্পদ অধ্যায় থেকে 2 অথবা 3 এবং 5, 5-এর খুব কম থাকবে, 2 আর 3-এর বেশি থাকবে এই ভারতের সম্পদ অধ্যায় থেকে। প্রত্যেককেই বলবো, তোমরা যে যে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ 2026-এ, প্রত্যেককেই বলবো তোমরা ভালো করে পড়াশোনা করো, প্রত্যেকটা সাজেশন ভালো করে ফলো করো, রিভাইজ করো। তোমাদের আর কিছুদিন পরে টেস্ট পরীক্ষা, অবশ্যই তোমাদেরকে ভালো করে পড়তে হবে ঘরে বসে বসে। অবশ্যই এই কয়েকদিন তোমরা ভালো করে পড়ো, টেস্ট পরীক্ষার জন্য তোমরা ভালো করে একটু প্রস্তুতি নাও, তারপর আবার তোমাদের ফাইনাল পরীক্ষা আসতে চলেছে। তার আগে বলবো তোমরা প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখে নাও ভারতের সম্পদ থেকে। যে যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো পড়লে তোমাদের এনাফ হবে এখান থেকে, ঠিক আছে? কারো কথা কিছু শোনার দরকার নেই, তোমরা শুধু ফোকাস করবে বইয়ের দিকে, সাজেশনের দিকে, ঠিক আছে? তোমরা যদি দু একটা সাজেশন এক্সট্রা পড়ো না, তোমাদের অনেকটা সুবিধা হবে কমন পেতে। অবশ্যই হয়তো একটা প্রশ্ন পড়লো না, তাতে কিছু হবে না, তোমাদের অনেকটাই মুখস্থ থাকবে এবং তোমার সাজেশন পেতে অনেকটা হেল্পফুল হবে। তার জন্য বলি প্রত্যেকটা সাজেশন তোমরা ভালো করে ফলো করবে, প্রত্যেকটা অধ্যায় থেকে প্রত্যেকটা স্যারের, তোমাদের টিউশন স্যার, স্কুল স্যার অথবা বাইরের কোনো স্যারের তোমরা যদি টাচ করে থাকো, প্রত্যেক স্যারেরই সাজেশন তোমরা ফলো করবে। কারো কথা কিছু শোনার দরকার নেই, কোনো কিছু তোমাদের কান দিও না, তোমরা অবশ্যই ভালো করে পড়ো। প্রত্যেকটা সাজেশনই তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আর আমি যেগুলো দিয়েছি তোমাদের, এগুলো 100% কমন আসবে, এর বাইরে আর কোনো প্রশ্ন আসার কোনো সম্ভাবনা নেই। তোমরা দেখবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিছু প্রশ্ন দিয়েছি, সেই প্রশ্নগুলো তোমরা ভালো করে টাচ করো, ভালো করে রিভাইজ করো। আর যদি কোনো কিছু বানান টানান ভুল হয়ে থাকে, তোমরা সেগুলো একটু আলাদা করে রিভাইজ করে নিও, বই দেখে ঠিক করে নিও, ঠিক আছে? প্রত্যেককেই বলছি ভালো করে পড়ো, ভালো করে পড়াশোনা করো। মাধ্যমিক পরীক্ষা খুবই টাফ হবে, কারণ তোমরা যেহেতু প্রথম পরীক্ষা দিচ্ছ, তো অনেকটাই তোমরা টাফ হবে, কিন্তু তোমরা পড়লে কিন্তু তোমাদের কাছে অনেকটাই সোজা হয়ে যাবে। অবশ্যই তোমাদেরকে পড়তে হবে ভালো করে। প্রত্যেককেই বলছি ভালো করে পড়ো, আর সবাইকে এটা শেয়ার করে দাও, বা সবাইকে বলবে, ঠিক আছে? প্রশ্নগুলো সবাইকে বলো, এগুলো শেয়ার করে দাও, তাহলে সবাইকে যেমন হেল্পফুল হয়, তোমার কমন পেতে অনেকটা সাহায্য হবে, ঠিক আছে? প্রত্যেককে বলছি কারোর কথা কোনো শোনার দরকার নেই, এটা পড়বে না সেটা পড়বে না, এটা কিছু পড়ার দরকার নেই। তোমরা শুধু পড়াশোনা করে যাও, তোমাদের কাজ শুধু পড়াশোনা করা, আর কিছু না, ঠিক আছে? পরে তোমরা বিচার করে কোনটা পড়বে কোনটা পড়বে না, ঠিক আছে? আগে তোমরা পড়াশোনা করো, ভালো করে এগুলো রিভাইজ করো, প্রত্যেকটা সাজেশন প্রত্যেকটাই মনে করি যত বেশি পড়বে তত তোমাদের লাভ, ঠিক আছে? পরের ভিডিওর জন্য ওয়েট করো।